হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইতালির রোম থেকে ফেরার সময় দুইশো বাষট্টি জন যাত্রী নিয়ে যখন উড়বে তখন সেই ফ্লাইটটি যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, আর সেই যান্ত্রিক ত্রুটিটির নাম হলো ফ্ল্যাপ। এই ফ্ল্যাপ কি এবং কেন শেষ মুহূর্তে এই বিমানটি আকাশে উঠতে পারল না, ফ্ল্যাপের ত্রুটি দেখা দিলে কী ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এটি আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং এই ফ্ল্যাপ কি, তার বিস্তারিত জানাতে চাই আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, এবার জানা যাক উড়োজাহাজের ফ্ল্যাপ কি, কেন এবং কিভাবে কাজ করে এই ফ্ল্যাপ। উড়োজাহাজের নিরাপদ উড্ডয়ন ও অবতরণের জন্য ডানার নকশায় ব্যবহৃত প্রতিটি যন্ত্রাংশে রয়েছে বিশেষ ভূমিকা। এর মধ্যে ফ্ল্যাপ অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপাদান। সাম্প্রতিক এক ঘটনায় প্রকৌশলীরা উড়োজাহাজের ফ্ল্যাপে ত্রুটি শনাক্ত করার বিষয়টি আবারও আলোচনায় এসেছে। কিন্তু ফ্ল্যাপ আসলে কি আর এটি কিভাবে কাজ করে, চলুন সেটি জেনে নিই। উড়োজাহাজ নিরাপদে উড্ডয়ন এবং অবতরণের জন্য এর ডানায় রয়েছে ফ্ল্যাপ। এই ফ্ল্যাপটা কি এবং কেন এত গুরুত্বপূর্ণ, এটি না হলে কেন নিরাপদে অবতরণ এবং উড্ডয়ন করা যায় না, সেই বিষয়টি জানতে চাই এই ভিডিওর এই অংশে। ফ্ল্যাপ হচ্ছে উড়োজাহাজের ডানার পিছন প্রান্তে স্থাপিত এক ধরনের চলনশীল যন্ত্রাংশ। সাধারণত প্রতিটি ডানায় একাধিক ফ্ল্যাপ থাকে। এগুলোকে উড্ডয়ন ও অবতরণের সময় নিচের দিকে নামানো হয়। ফ্ল্যাপের নড়াচড়া ডানার আকার এবং বায়ুগত বৈশিষ্ট্যের পরিবর্তন করে, যা উড়োজাহাজের লিফট এবং ড্রাগ নিয়ন্ত্রণে সহায়তা করে। ফ্ল্যাপের কাজের মূল নীতি কি? লিফট বৃদ্ধি। উড্ডয়নের সময় ফ্ল্যাপ নামানো হলে ডানার বাঁক বেড়ে যায়। এর ফলে ডানার নিচ দিয়ে বেশি পরিমাণ বাতাস প্রবাহিত হয় এবং উপরের দিকে চাপের পার্থক্য তৈরি হয়। এতে উড়োজাহাজ বাড়তি লিফট পায়, যা তুলনামূলক কম গতিতেও আকাশে ওড়ার সুযোগ দেয়। গতি নিয়ন্ত্রণ। অবতরণের সময় ফ্ল্যাপ নামিয়ে উড়োজাহাজের গতি কমানো হয়, কারণ ফ্ল্যাপ নামানোর ফলে ড্রাগ বেড়ে যায়, যা উড়োজাহাজকে দ্রুত ধীর করতে সাহায্য করে।
নিরাপদ অবতরণ। রানওয়েতে অবতরণের সময় ফ্ল্যাপ নিচে নামিয়ে লিফট বাড়িয়ে ও গতি কমিয়ে পাইলট নিরাপদে প্লেন নামাতে পারেন। চলুন এবার আলোচনা করি ফ্ল্যাপের ধরনগুলো নিয়ে। ডানার পেছনের প্রান্তে সহজভাবে লাগানো ফ্ল্যাপ, যা একদিকেই ঘুরে নেমে আসে। split flap, ডানার নিচের অংশে লাগানো ফ্ল্যাপ যা নিচের দিকে নেমে ড্রাগ বাড়ায়। slotted flap, ফ্ল্যাপ ও ডানার মাঝে ফাঁকা থাকে যা দিয়ে বাতাস প্রবাহিত হয়ে লিফট বাড়ায়। ফাউলার ফ্ল্যাপ, এই ফ্ল্যাপ নিচের দিকে নামার পাশাপাশি পেছনে সরে গিয়ে ডানার ক্ষেত্রফলও বাড়ায়। কেন ফ্ল্যাপ গুরুত্বপূর্ণ, চলুন সে বিষয়টিও একটু জেনে নিই। ফ্ল্যাপ উড়োজাহাজের উড্ডয়ন ও অবতরণ উভয় প্রক্রিয়াতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে ছোট রানওয়ে, প্রতিকূল আবহাওয়া বা কম গতিতে উড্ডয়ন অবতরণের ক্ষেত্রে ফ্ল্যাপ ছাড়া নিরাপদ অপারেশন প্রায় অসম্ভব। তাই ফ্ল্যাপে যে কোনো ত্রুটি দ্রুত শনাক্ত ও মেরামত করা জরুরি, কারণ এটি সরাসরি ফ্লাইট সেফটির সঙ্গে সম্পর্কিত।
গেল আটাশ দিনে রোমের এই ঘটনা সহ মোট নয়টি এ ধরনের যান্ত্রিক ত্রুটির ঘটনা ঘটেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। চলুন সেই সকল ঘটনাগুলো আরেকবার আলোচনা করি, কবে কোথায় কি ঘটেছিল।
এর আগে গত শনিবার সকালে ঢাকা থেকে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে নামার সময় বিমানের একটি বোয়িংয়ের সমস্যা দেখা দেয়। সেটি সারিয়ে দুই ঘণ্টা বিলম্বে উড়োজাহাজটি যাত্রীদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করে। তার আগে গত বৃহস্পতিবার রাতে বিমানের আবুধাবিগামী একটি বোয়িং উড়োজাহাজ ওড়ার এক ঘণ্টা পর আবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরে আসে। উড়োজাহাজটির তিনটি টয়লেটেরই ফ্লাশ একযোগে কাজ না করায় ভেতরে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। পরে পাইলট সেটিকে ঢাকায় ফিরিয়ে আনেন। তার একদিন আগে বুধবার ঢাকা থেকে ওড়ার এক ঘণ্টা পর মিয়ানমারের আকাশ থেকে ফিরে আসে ব্যাংককগামী বিমানের একটি বোয়িং সেভেন থ্রি সেভেন উড়োজাহাজ। ওড়ার কিছুক্ষণ পর ইঞ্জিনে অতিরিক্ত কম্পন হচ্ছে বুঝতে পেরে ঢাকায় ফিরে আসেন পাইলট। এর আগে গত তিরিশ জুলাই সংযুক্ত আরব আমিরাতের শারজা বিমানবন্দরে যান্ত্রিক ত্রুটির কারণে প্রায় ছয় ঘণ্টা আটকে ছিল বিমানের একটি বোয়িং সেভেন থ্রি সেভেন উড়োজাহাজ। নির্ধারিত সময়ের ছয় ঘণ্টা পরে বিমানটি ঢাকায় ফেরানো হয়।
তার দুদিন আগে আটাশ জুলাই ওড়ার পর কেবিন প্রেশারের ত্রুটির সংকেত পেয়ে আবার ঢাকায় ফিরে আসে বিমানের দাম্মামগামী একটি বোয়িং ট্রিপল সেভেন ইআর উড়োজাহাজ। পরে যাত্রীদের অন্য উড়োজাহাজে দাম্মাম পাঠানো হয়। তার চার দিন আগে চব্বিশ জুলাই দুবাই থেকে চট্টগ্রামে এসে যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে বিমানের আরেকটি বোয়িং ড্রিমলাইনার। উড্ডয়নের কিছু সময় পর পাইলট ল্যান্ডিং গিয়ারের দরজা সঠিকভাবে বন্ধ না হওয়ার বিষয়টি শনাক্ত করলে সেটি আবার চট্টগ্রামে ফিরে যায়। ত্রুটি মেরামত শেষে দুই ঘণ্টা পর সেটি আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। তার আট দিন আগে গেল ষোলোই জুলাই রাতে চাকায় ত্রুটি দেখা দেয়ায় বিমানের দুবাই থেকে চট্টগ্রাম হয়ে ঢাকা রুটে একটি Boeing seven eight seven nine Dreamliner উড়োজাহাজকে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রাউন্ডেড করা হয়। বিমানের আরেকটি ফ্লাইটের চাকা ও যন্ত্রাংশ পাঠানোর পর উড়োজাহাজটি মেরামত করা হয়। তিরিশ ঘণ্টা বিলম্বে দেশে ফেরে উড়োজাহাজটি। সরকারের পক্ষ থেকে যখন বিমানের জন্য একযোগে পঁচিশটি বোয়িং উড়োজাহাজ কেনার কথা হচ্ছে, তখন একের পর এক ত্রুটির মুখে পড়ছে বিমানের বহরে থাকা বোয়িংগুলো। বিমানের বহরে এখন একুশটি এয়ারক্রাফটের মধ্যেই ষোলোটি বোয়িং, এর মধ্যে ছয়টি সেভেন এইট সেভেন dreamliner, চারটি Boeing triple seven three hundred E R আর ছয়টি narrow body Boeing seven three seven উড়োজাহাজ রয়েছে। এর বাইরে বিমানের বহরে স্বল্প দূরত্ব রুটে চলাচল উপযোগী পাঁচটি ড্যাশ এইট উড়োজাহাজ রয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন আপনার সোশ্যাল মিডিয়াতে, এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুল করবেন না যদি এ ধরনের তথ্যবহুল ভিডিও পেতে চান। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন, যারা নিয়মিত কমেন্টস করে আমাকে উৎসাহ দেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার সমালোচনা করেন তাদেরকেও ধন্যবাদ, কারণ আপনারা কঠোর সমালোচনা করলেই আমি আরও ভালো ভিডিও বানাতে সক্ষম হব। তো ভিউয়ার্স, সবসময় পাশে থাকুন এবং এই ভিডিওগুলো দেখুন এবং আপনার মতামত জানান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
Travel around around the world.